বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। বাথরুমে রাখা এই ছয়টি জিনিস সংসারে দারিদ্র্যতা আনে। বাস্তু অনুসারে এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে উপস্থিত প্রতিটি জিনিস ইতিবাচক বা নেতিবাচক শক্তির উৎপন্ন হয়। অতএব আপনার বাড়িতে রাখা জিনিসগুলির প্রতি আপনার বিশেষ মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। বাড়ির গুরুত্বপূর্ণ অংশ যেমন প্রধান প্রবেশদ্বার, ঠাকুর ঘর, শোবার ঘরের বাস্তু নিয়ম মেনে চলতে হবে। বাড়ির প্রতিটি জায়গার জন্য আলাদা আলাদা নিয়ম রয়েছে। বাড়ির বাথরুমের জন্য বিশেষ বাস্তু নিয়ম মেনে চলতে হবে। বাথরুম বাড়ির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই দিক থেকে সবচেয়ে নেতিবাচক শক্তি উৎপন্ন হয়। অনেক সময় দেখা যায় যে কিছু মানুষ জেনে বুঝে বাথরুম সংক্রান্ত অনেক ভুল করে থাকেন, যা বাস্তু অনুসারে সঠিক বলে মনে করা হয় না। আপনিও যদি এই ধরনের ভুল করে থাকেন তাহলে শীঘ্রই শুধরে নিন, যাতে কোনো সমস্যায় পড়তে না হয়। বাস্তুমতে বাথরুমে রাখা কিছু জিনিস ঘরে দারিদ্র্যতা আনে। আসুন তাদের সম্পর্কে জানি। তবে তার আগে আপনিও যদি চান মহাদেবের আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন। এক, বাস্তুশাস্ত্র অনুসারে ভুল করেও বাথরুমে ভাঙা আয়না বসানো উচিত নয়, কারণ এটি বাস্তু ত্রুটির কারণ হতে পারে। এতে ঘরে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে, যার কারণে একজন ব্যক্তিকে আর্থিক সংকটে পড়তে হতে পারে। এমন পরিস্থিতিতে যদি আপনার বাথরুমে ভাঙা আয়না থাকে তাহলে তা ঘর থেকে সরিয়ে ফেলুন। দুই, ছেঁড়া চপ্পল একেবারে বাথরুমে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে একটি ছেঁড়া চপ্পল ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে। আপনার চপ্পলের নষ্ট হয়ে গেলে সাথে সাথে তা ঘর থেকে ফেলে দিন। তিন, বাস্তু অনুসারে একটি খালি বালতি কখনই বাথরুমে রাখা উচিত নয়। এটি দুর্ভাগ্যের কারণ হয়। তাই বাথরুমে সবসময় জল ভর্তি বালতি রাখুন। আপনি যদি বালতিটি পূর্ণ রাখতে না চান তবে এটি উল্টে রাখুন, কিন্তু ভুল করেও বাথরুমে খালি বালতি রাখবেন না। এছাড়া বাথরুমে কোনো ছবি রাখা উচিত নয়। এর ফলে নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে এবং ঘরে আর্থিক সমস্যা দেখা দেয়। সেই কারণে বাথরুমে সাজসজ্জার জন্য কোনো ছবি রাখবেন না। বাথরুমে কোনো টাকা বা কয়েন রাখা উচিত নয়। এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন।
চার, আপনার বাথরুমে জলের কল খারাপ হলে যত তাড়াতাড়ি সম্ভব মেরামত করুন। বাস্তু অনুসারে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়লে ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসে। এ কারণে সংসারের খরচও বাড়তে থাকে। পাঁচ, প্রায়শই লোকেরা বাথরুমে কাপড় ধোয় এবং কলের উপরে রাখে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে এটি করা ভালো বলে মনে করা হয় না। বাথরুমে ভেজা কাপড় রাখলে বাস্তু দোষ হয়। এমন অবস্থায় বাথরুমে বেশিক্ষণ কাপড় ভিজিয়ে রাখবেন না বা বাথরুমে ভেজা কাপড় রাখবেন না। শুধু তাই নয়, স্নানের পর খুলে ফেলা নোংরা কাপড়ও বাথরুমে রাখা উচিত নয়, কারণ এটি আপনার চন্দ্রকে দুর্বল করে দেয় এবং সম্মান হ্রাস পায়। এছাড়া বাথরুমের ড্রেনে যদি চুল পড়ে থাকে তাহলে দ্রুত তুলে ফেলুন, কারণ ঝরা চুল দারিদ্র্যের লক্ষণ। এর সাথে শনি ও মঙ্গলের দোষও দেখা দেয়। ছয়, কেউ কেউ বাথরুমের চারপাশে গাছপালা সাজিয়ে রাখেন। এ কারণে তাদের গায়ে নোংরা জলের ফোঁটা পড়ে, যা শুভ নয়। বাস্তু অনুসারে বাথরুমে বা কাছাকাছি গাছপালা রাখবেন না, এগুলো দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও এটি বাড়িতে বাস্তু ত্রুটি বাড়াতে পারে। এই জিনিসগুলি বাথরুমে রাখুন। এক, বাস্তুশাস্ত্র অনুসারে বাথরুমে লবণ রাখলে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। আপনার বাথরুমের এক কোণে এক বাটি লবণ রাখুন এবং প্রতি মাসে এই লবণ পরিবর্তন করতে থাকুন। এতে বাস্তু দোষ দূর হয়। দুই, আমরা সবাই বাথরুমে একটি বালতি রাখি, কিন্তু বাস্তুর দোষ দূর করতে নীল রঙের বালতি ভালো বলে মনে করা হয়। বাথরুমে নীল রঙের বালতি রাখলে নেতিবাচক শক্তি দূর হয়, কারণ নীল রং সুখ ও শুভর প্রতীক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।